যখন আমরা কনের বাড়িতে পৌঁছালাম তখন তাকে দেখে এত ভালো লাগলো বা তাদের আতিথেয়তা আমরা এতটাই মুগ্ধ হয়ে গেছিলাম যে আমি ভিডিও ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। তাই তোমাদের কিছু স্টিল ছবি শেয়ার করলাম। এবার দেখো সকাল হয়ে গেছে, নববধূ আমাদের বাড়ির উদ্দেশ্যে, আমাদের বাড়ি মানে আমার বোনের বাড়ির উদ্দেশ্যে, ওর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে পৌঁছে গেছে। নববধূ যখন তার শ্বশুরবাড়িতে প্রথম পা রাখছে তখন যে গানটা হচ্ছে এসো মা লক্ষ্মী বসো ঘরে, সেটা শোনার পর এত মনটা ভালো হয়ে গেল বা আপ্লুত হয়ে গেলাম, কিছুক্ষণ যেন নিজে অতীতে ফিরে গেলাম। ভাবলাম আমিও কিছু বছর আগে এইভাবে নিজের শ্বশুরবাড়িতে এসেছিলাম, তখন এরকমভাবে welcome জানানো হয়েছিল, কি ভালো লেগেছিলো। আবার মাঝখানে কিছুটা ইমোশনালও হয়ে গেলাম, ভাবলাম কিছুদিন পর আবার আমার মেয়েও অন্য কারো বাড়িতে নববধূ রূপে আবার যাবে, সেই সব ভেবে মনটা এত মানে আনন্দ হলো, আবার একটু মনটা খারাপও হলো এইসব ভাবতে ভাবতে। তারপর দেখো কি সুন্দর বর বধূ পৌঁছে গেছে। এবার ওদের, আমার বোনের বাড়িটা হচ্ছে কি বলতো, একটা ছোটোখাটো তীর্থস্থানের মতো, পাঁচখানা শিব মন্দির আছে ঘরের মধ্যে, সব মন্দিরে ওদেরকে নব বর বধূকে নিয়ে যেয়ে প্রণাম করানো হচ্ছে। আর সমস্ত দায়িত্ব নিয়েছেন ওনাদের বাড়ির বড় মেয়ে, মানে আমার বোনের যে বড় ননদ, তিনি সমস্ত দায়িত্ব নিয়েছেন, বড়দি ভাই। তিনি সমস্ত মন্দিরে যেয়ে ছেলে বৌমাকে প্রণাম করানো, ভগবানের কাছে তাদের জন্য মানে আশীর্বাদ প্রার্থনা করা, সমস্ত কিছু তিনি সব জায়গাতে নিজের হাতে করেছেন। এত ভালো লাগলো জিনিসটা। আরেকটা ভালো লেগেছে আমার বোনের বাড়িতে, যেটা না শেয়ার করলে আমি পারবো না, ওরা কোনোদিন কাউকে আপ মানে পর ভাবে না, পরকেও আপন করে নিতে জানে। সবাইকে এত আতিথেয়তা, এত আপ্যায়ন, এত ভালোবাসা না, আমি মানে প্রচণ্ড আপ্লুত, এত ভালো লেগেছে। মানে প্রচুর যারা গেছো ওদের বাড়ি, আমার বোনের বাড়ি পাহাড়ি ভবনে, তারা গেলেই বুঝতে পারবে সত্যি তাদের এই আতিথেয়তা কিন্তু অন্য কোথাও তোমরা পাবে না, এত ভালো। দেখো নববধূকে welcome জানানোর জন্য নববধূর যে কাকা আর বাবা দুজনে দিনের বেলাতেই বাজি ফটকা ফাটানো শুরু করেছেন, ওই যে ফাটানো হচ্ছে, দিয়ে তাদেরকে welcome জানানো হবে। এত ভালো লেগেছে পরিবেশটা, খুবই সুন্দর। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দর, খুবই ভালো লেগেছে। আর নববধূ সাজে বর আর কনেকে দুজনকে এত ভালো লাগছিল। আর প্রথম সকালে সেই সিঁদুর পরে যখন আসছে বিয়ের পরে, সেই যে রূপ, এত সৌন্দর্য, এত ভালো লাগছিল, চোখ ফেরানো যাচ্ছিল না দুজনের থেকে। তোমরাও দেখে বুঝতে পারছো লাল জোড়াতে দুজনকে এত ভালো লাগছিল, খুবই সুন্দর। এই দেখো কাকা বাবা কি খুশি, ছেলে বৌমা নিয়ে আসছে, তারা দুজনে ফটকা ফাটিয়ে অস্থির। এবারে বাড়ির ভেতরে যেটা খামার বাড়ি সেখানে পৌঁছেছে, ওখানে যে সব কচিকাঁচাদের ভিড়, এগুলো সমস্ত ননদ, পিসতুতো বোন, তারপরে তোমার কাকার মেয়ে, এই সবাই মিলে ওখানে তাকে welcome জানানো হচ্ছে। আর সব মন্দিরে, শিব মন্দির, সব মন্দির এখানে প্রণাম করছে ওরা। এইভাবে সবাইকে ওরা যখনই কোনো নববধূ বাড়িতে আসে এইভাবে তারা ওখানে welcome জানায়, সমস্ত মন্দিরে তাদেরকে প্রণাম করে তারপর তাদেরকে বাড়িতে প্রবেশ করানো হয়। দেখো তোমরা, খুব ভালো লাগবে, এই পরিবেশটাই খুব সুন্দর, খুবই ভালো। ইনি হচ্ছেন ছেলের বাবা, আর এখানে সব ননদরা ঘুরে বেড়াচ্ছে একসাথে ঝাঁক বেঁধে, এত ভালো লাগছিল। তোমাদের সাথে আজকে কিছুটা অংশ শেয়ার করলাম একটা পার্টে, আবার কিছুটা অংশ আরেকদিন শেয়ার করবো, দেখবে তোমরা, তোমাদেরও খুব ভালো লাগবে।
দেখো খুব সুন্দর। এখানে প্রত্যেকটা মন্দির, এখন মন্দিরগুলো কি হয়েছে, ওরা সরিয়ে একটা জায়গাতে নিয়ে গেছে। এগুলো সব পুরোনো মন্দির আগেকার ছিল, সেগুলো সময়ের সাথে সাথে যা হয় নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সেই মন্দিরগুলোকে দেখো এখনও ওরা ধরে রেখেছে। ওখানে এখনও রীতিমতো পুজো হয় নিয়ম মেনে। এই সব মন্দিরে নববরবধূকে নিয়ে যাবে, সেখানে সব ঠাকুরের কাছে প্রণাম করানো হবে, দিয়ে তারপরে ওদেরকে গৃহপ্রবেশ করানো হবে। এই যে আমার মেয়েও তাদের সাথে দলে ভিড়েছে। আমার মেয়ে তো একা মানুষ হয়েছে, কিন্তু ওদেরকে পেয়ে এত খুশি যে সবাই এত ভালোবাসছে, সব বোনরা দিদিরা সবাই কথা বলছে, গল্প, যেখানে যে অনুষ্ঠান হচ্ছে সব জায়গায় পার্টিসিপেট করাচ্ছে, ডাকছে, এত ভালো লেগেছে, প্রচণ্ড খুশি হয়েছে আমার মেয়ে, যে একদম মনেই হচ্ছে না যে মাসির বাড়িতে এসে, মনে হচ্ছে না আমার নিজের বাড়িতেই কোনো অনুষ্ঠান হচ্ছে, এত সুন্দর লেগেছে সবারই। দেখো বরবধূকে কি ভালো লাগছে, এই লাল জোড়াতে খুবই সুন্দর। এটি হচ্ছে ছেলের দাদু, ছোট দাদু, আর এ হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, মানে ছেলের কাকা। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। সবাই ভালো থেকো। আবার পরের এপিসোড নিয়ে আবার পরে আবার আসছি।